বন্ধুরা, দরজার পেছনে জুয়েলারি ব্যাগ রাখার প্রয়োজন আছে কেন, কিংবা আমরা ফ্রিজের মধ্যে জামা কাপড়ের ক্লিপ ব্যবহার করব কেন, এমনই কিছু ছোট ছোট tips আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি টিপসগুলি একটু হলেও কিন্তু আপনাদের কাজে আসবে। চলুন তাহলে বন্ধুরা ছোট ছোট টিপসগুলি দেখে নিই। প্রথম যে টিপসটি শেয়ার করছি বন্ধুরা, ডিম খাওয়ার পর ডিমের খোসাগুলো আমরা ফেলেই দিয়ে ব্যবহার করি না, কিন্তু ডিমের খোসা আপনারা ভুল করেও ফেলবেন না। ডিমের খাওয়ার পর ডিমের খোসাটা খুব ভালো করে জল দিয়ে ধুয়ে এটাকে শুকিয়ে রেখে দেবেন। কি কি কাজে আমরা ব্যবহার করতে পারি? আমরা যে প্রত্যেক দিন মশলা পেস্ট করার জন্য মিক্সার যে জারটা ব্যবহার করি না, দেখা যায় ধারটা কমে যায় ব্লেডে, তখন আবার ব্লেডটা পাল্টাতে লাগে। তাই সপ্তাহে একদিন বা পনেরো দিনে একদিন যদি এইভাবে আমরা শুধু ডিমের খোসা দিয়ে খুব ভালো করে এটাকে গুঁড়ো করে পেস্ট করে নিই বা পাউডার করে নিই, তাহলে কিন্তু যে ব্লেডের ধারটা চলে গেছে না, সেই ধারটা ফিরে আসবে। আমরা অনেক দিন ইউজ করতে পারবো, ব্লেড পাল্টানোর প্রয়োজন পড়বে না। তাছাড়াও বন্ধুরা, আমাদের বাড়িতে যে এই ধরনের সিঙ্কগুলো থাকে, বাসন মাজার ফলে, মাছ টাছ কাটার ফলে না নোংরা হয়ে যায়। ডিমের খোসার পাউডার আপনারা যদি এইভাবে বানিয়ে সিঙ্ক পরিষ্কার করেন বন্ধুরা, নতুনের মতো চকচক করবে। সিঙ্ক থেকে যে আষ্টে ভাব বা একটা তেল কাস্টে ভাব হয়ে যায়, নোংরা হয়ে যায়, সেই নোংরাটা কিন্তু খুব সহজেই ডিমের খোসার এই পাউডার তুলে দিতে সাহায্য করবে। আপনারা চাইলে অনলাইন থেকেও কিনে নিতে পারেন, অনলাইনেও কিন্তু ডিমের খোসার পাউডার পাওয়া যায়। দেখুন আমি কয়েক সেকেন্ড ডিমের খোসার পাউডারটা দিয়ে ডলে নিয়েছি। এবার আমার সিঙ্কটা দেখুন নতুনের মতো চকচক করছে, কোথাও কিন্তু কোনো নোংরা বা তেল কাস্টে ভাব নেই। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, এই ধরনের সবজিগুলো কাটার জন্য আমরা যখন ছুরি বটি ব্যবহার করি, সবজির খোসার সঙ্গে বেশ কিছুটা সবজিও কিন্তু আমাদের নষ্ট হয়ে যায়। তাই কোনো রকম ছুরি বটি ছাড়াই আমাদের বাড়িতে যদি এই ধরনের ছোট বা ধারালো গ্লাস থাকে না জল খাওয়ার, সেই গ্লাস দিয়েই কিন্তু আপনারা যদি এইভাবে গাজরটাকে মানে আঁচড়াতে থাকেন, দেখবেন গাজর খুব সহজেই খোসাটা আপনারা ছাড়িয়ে নিতে পারবেন এই কোনো রকম ছুরি বটি ছাড়া। আর এইভাবে ছাড়ালে খোসার সঙ্গে একটু গাজর আপনাদের নষ্ট হবে না, এমনকি খুব দ্রুতই আপনারা ছুরি বটির থেকেও আগে খোসা ছাড়িয়ে নিতে পারবেন। নেল পালিশ আমরা মহিলারা প্রত্যেকেই পরে থাকি, কিন্তু অনেক সময় নেল পালিশ পরার সময় দেখা যায় নখের সাইডে না নেল পালিশ লেগে যায়, দেখতে ভীষণ বাজে লাগে, রিমুভার দিয়ে পরিষ্কার করতে লাগে। তা আমাদের বাড়িতে জামা কাপড়ের যেই ধরনের ক্লিপগুলো থাকে, আপনারা নখের সাইডে এইভাবে লাগিয়ে নেবেন। ক্লিপ লাগালে কি হবে, নখের সাইডের যে চামড়াটা টান টান থাকবে। তারপর আপনারা নেল পালিশ পরবেন, নখের সাইডে একটুও লাগবে না, দেখতেও বাজে লাগবে না, এমনকি নেল রিমুভারের আপনাদের একেবারেই প্রয়োজন পড়বে না নেল পালিশ ইউজ মানে লাগানোর পর মোছার জন্য। এইভাবে আপনারা প্রত্যেকটি নখে লাগিয়ে নিতে পারেন। তাছাড়াও আমাদের বাড়িতে যে এই ধরনের চুলের ক্লিপ থাকে না, ছোট ক্লিপ অবশ্যই নেবেন। চুলের এই ধরনের ছোট ক্লিপ আপনারা নখের সাইডে এইভাবে লাগিয়ে নেবেন। তারপর আপনারা নেল পালিশ পরবেন, তাতেও দেখবেন একই রকম কাজ হবে বন্ধুরা। নখের সাইডের চামড়াগুলোতে নেল পালিশ একটু লাগবে না। আর এইভাবে যদি পরেন বন্ধুরা, দেখতেও ভালো লাগবে নখটা। দেখুন পরিষ্কার রয়েছে সাইডগুলোতে, নেল পালিশ লাগেনি। লেবু আমরা কম বেশি প্রত্যেকেই খাই, কিন্তু আমরা যখন এই ধরনের মৌসুম্বি লেবুগুলোর জুস বের করতে যাই না, অনেক সময় দেখা যায় ভেতরে এই যে সাদা অংশটা গোল করে কাটলে শক্ত থাকে, জুস বের করতে গেলে ঠিকমতো বের হয় না, তাই কাঁচি নিয়ে নেবেন। কাঁচির সাহায্যে ভেতরের সাদা অংশটাকে এইভাবে আপনারা কেটে নেবেন। এইভাবে সাদা অংশটাকে এক থেকে দুবার একটু কাটলেই মাঝখানটায় ফাঁকা হয়ে যাবে। তারপর দেখুন আমি চামচ দিয়েও দেখাচ্ছি কত সুন্দর ফাঁকা হয়ে গেছে। এইভাবে যদি জুস বের করেন সেকেন্ডও সময় লাগবে না, পুরো যে মৌসুম্বি লেবুটার থেকে জুসটা বের হয়ে যাবে, একটু জুসও কিন্তু খোসার মধ্যে থাকবে না। এইভাবে দেখুন আমি কিন্তু যখনই লেবু কাটি ভেতরের এই অংশটাকে কেটে নিই, তাহলে আমার কাজটাও খুব দ্রুত হয়ে যায়, এমনকি খোসাতেও লেবু থাকে না। দেখুন কতটা পরিমাণ লেবুর রস বের হয়েছে একটি লেবুর থেকে। পরের যে টিপসটি বন্ধুরা, এই ধরনের যে বক্সগুলো থাকে, সে মশলার বক্স হোক কিংবা ওষুধের বক্স, এটা আমরা ডাস্টবিনেই ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তাই এই ধরনের বক্সগুলোকে আমরা কিন্তু ইউজ করতে পারি। বক্সের যে ওপরের দিকের অংশটা আছে এটাকে দেখুন আমি এইভাবে কেটে বাদ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ভেতরের দিকে ভাঁজ করে নিতে পারেন। এটাকে এবার কি কাজে আমরা ব্যবহার করব। আমাদের এখানে প্রয়োজন বন্ধুরা দুটো ক্লথ ক্লিপ বা জামা কাপড়ের যে ক্লিপগুলো হয়, দেখুন এইভাবে আমি লাগিয়ে নিচ্ছি। এটাকে আমরা কোথায় ব্যবহার করব, কি কাজে, চলুন দেখে নিই। অনেক সময় ফ্রিজের মধ্যে প্রচুর জিনিসপত্র আমরা রেখে দিই, জিনিস রাখার জায়গা থাকে না, অনেক জিনিস ফ্রিজে রাখলে ভালো থাকে, তখন আপনারা এইভাবে কিন্তু বক্সটা ফ্রিজের মধ্যে সেট করে নিতে পারেন। এক্সট্রা একটা জায়গা হয়ে গেল যেটার মধ্যে আপনারা জিনিস রাখতে পারবেন। আর এটার মধ্যে যদি জিনিস রাখেন ফ্রিজটা আটকাতে কোনো রকম অসুবিধা হবে না। দেখুন অনেক সময় আমরা অনেক ধরনের মশলা বা খাবার প্যাকেট খুলে ফেলি, কিছুটা ব্যবহার করি বা কৌটোয় ঢালি, তারপর আমরা এটাকে বাইরেই রেখে দিই গার্ডার আটকে, এতে কিন্তু বেশি দিন ভালো থাকে না। তো এই ধরনের খাবারগুলো আমরা এইভাবে কিন্তু রেখে দিতে পারি ফ্রিজের মধ্যে, আমাদের এক্সট্রা জায়গা না থাকলেও কোনো রকম অসুবিধার মধ্যে পড়তে হবে না। পরের যে টিপসটি শেয়ার করব বন্ধুরা, আমরা মহিলারা প্রত্যেকেই কিন্তু সূচ সুতো দিয়ে সেলাই করে থাকি, কিন্তু আমাদের বাড়িতে যে সূচ সুতো থাকে না, অনেক দিন ঘরে থাকার ফলে দেখা যায় সূচগুলো না একেবারে জং ধরে যায়, আর জং ধরে গেলে সেই সূচ দিয়ে কিন্তু সেলাই করা যায় না। তাই কিভাবে জং ধরা সূচের জংটা আমরা দূর করতে পারবো তারই একটি ছোট্ট tips আপনাদের সঙ্গে শেয়ার করব। সূচটা আমাদের নষ্ট করতে হবে না, আমরা ইউজ করতে পারবো।
একটি পাত্র নিয়ে নিয়েছি, পাত্রের মধ্যে জং ধরা সুচটাকে রেখে দিলাম। সামান্য একটু পরিমাণ আমি নিয়ে নিয়েছি হোয়াইট ভিনিগার, আর এখানে দিয়ে দিচ্ছি বেকিং সোডা বা খাবার সোডা। আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। জং ধরা সুচটাকে এইভাবে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর বন্ধুরা দেখা যাবে যে সুচটার মধ্যে জং ধরেছিল না, আপনা আপনি কিন্তু জংটা পরিষ্কার হয়ে যাবে। শুধু সুচ নয় বন্ধুরা, আপনাদের বাড়িতে যদি জং ধরা সেফটি পিন থাকে সেটাও কিন্তু এইভাবে পরিষ্কার করতে পারেন। বড় হলে বেশি পরিমাণে কিন্তু বেকিং সোডা ভিনেগার দিতে লাগবে। দেখুন আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবার আমি মুছে তেল দিয়ে রেখে দেবো সূচগুলোকে। অবশ্যই সূচে নারকেল তেল দিয়ে রাখবেন, তাহলে ভালো থাকে। অনেক সময় সূচ আমরা এখানে সেখানে রেখে দিই, সূচগুলো হারিয়ে যায়, যখন দরকার খুঁজে পাই না, বা সুতোর মধ্যেও রাখলে অনেক সময় হাতে ঢুকে যায়। তা আমাদের বাড়িতে যে এই ধরনের কেস পেন থাকে, কালি শেষ হয়ে গেলে তো ফেলেই দিই। এই ধরনের দেখুন একটি কেস পেন নিয়ে নিয়েছি, ভেতরের অংশটাকে বের করে নিলাম। এই কেস পেনের মধ্যে যদি আমরা সূচগুলোকে এইভাবে রেখে দিই, সূচে হাওয়া বাতাস লাগবে না, এর ফলে কিন্তু সূচটা সহজে জং ধরবে না। আর এইভাবে সূচ রাখলে বন্ধুরা যখন প্রয়োজন তখন খুব সহজে বের করতে পারবো, হারিয়ে যাবে না। আরও একটি সুবিধা হবে, সুতোর পাশেও রেখে দিলে আমাদের কিন্তু হাতের মধ্যে সূচ ঢুকে যাওয়ার কোনো রকম সম্ভাবনাই থাকবে না। এই ধরনের যে লেবুগুলো হয়, ধরুন পাতি লেবু বা গন্ধরাজ লেবু, কিছুটা অংশ খাই, তারপরে বাকিটা ফ্রিজে রেখে দিই, কিন্তু খোলা রেখে দিলে রস শুকিয়ে যাবে, ভালো থাকবে না। আপনারা মুখের কাছে সামান্য ফয়েল পেপার এইভাবে আটকে লেবুটাকে রেখে দেবেন, দেখবেন অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, রস শুকাবে না। এমনকি যখন প্রয়োজন তখন লেবুটার ফয়েল পেপার খুলে ইউজ করতে পারবেন। পরের যে tips টি শেয়ার করব বন্ধুরা, ছোট্ট সূচে সুতো পরাতে আমাদের কম বেশি অনেকেরই অসুবিধা হয়, আর বাড়িতে যদি কেউ বয়স্ক মহিলারা থাকেন তাদের তো এই কষ্টটা আরও বেশি হয়। তাই আমরা নানা রকম বাজার থেকে অর্গানাইজার কিনে আনি ছোট্ট সূচে সুতো পরানোর জন্য। অত কিছু কেনার কোনো প্রয়োজনই পড়বে না, কোনো রকম টাকা পয়সা খরচা করা ছাড়াই আমরা একটি অর্গানাইজার বানিয়ে নিতে পারি। আমাদের বাড়িতে যে কারেন্টের তারগুলো থাকে না, তার ভেতরের দেখুন যে তামার তার থাকে একেবারে সরু, এখানে দেখুন আমি একটি তামার তার বের করে নিচ্ছি। আর এই অর্গানাইজারটা একবার যদি তৈরি করেন আপনারা বছরের পর বছর ইউজ করতে পারবেন, নষ্ট হবে না। তামার তারটাকে বন্ধুরা এখানে দেখুন আমি ইউ মতো করে ভাঁজ করে নিচ্ছি। এখানে আমি একটি পুরনো নষ্ট হয়ে যাওয়া সেফটি পিন নিয়ে নিয়েছি, যেটা কোনো কাজেই লাগছিল না। সেই সেফটি পিনটার ওপরে তামার তারটাকে you shape মতো করে রেখে সেলু টেপ দিয়ে আমি দেখুন এইভাবে আটকে নিচ্ছি। একটু ভালো করে সেলু টেপ দিয়ে আটকাতে হবে, তাহলে অনেক দিন ভালো থাকবে। দেখুন যখন আমরা ছোট্ট সূচে সুতো পরাবো তামার এই তারটাকে মুখটা সরু করে নিতে হবে। আর আমি যে সূচটা নিয়েছি বন্ধুরা একেবারে ছিদ্রটা কিন্তু ছোট্ট। দেখুন তামার তারের মধ্যে আমি এই ছোট্ট সূচটাকে ঢুকিয়ে দিলাম, তারপর যে সুতো পরাতে চাই সেই সুতোটাকে এই তামার তারে ঢুকিয়ে দেব, তারপর সূচটাকে বের করে দেব। ব্যাস সূচে সুতো পরানো হয়ে গেল। যেটার মধ্যে সুতো রাখি সেটার মধ্যে রেখে দেবো, যখন প্রয়োজন ইউজ করব।